বন্ধুরা, রূপচর্চা থেকে রান্নাঘর, এর সঙ্গে সঙ্গে বাগান পরিচর্যাতেও বিশেষ ভূমিকা গ্রহণ করে এই ঘরোয়া নিদারুণ উপকরণটি এবং আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এই ঘরোয়া জিনিসটি। আমরা যেমন বাড়ি থেকে অতি সহজে এটিকে সংগ্রহ করতে পারবো, তেমন আমরা বাগান পরিচর্যাতেও এটিকে সহজেই ব্যবহার করতে পারবো। তো আমার হাতে যে জিনিসটিকে তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো রসুন, যা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এই রসুনকে কিভাবে আমরা লাউ কুমড়ো গাছের মধ্যে ব্যবহার করে লাউ কুমড়ো গাছকে আমরা মোটা এবং বলিষ্ঠ করে তুলতে পারবো, কিভাবে আমাদের লাউ কুমড়ো গাছের পাতা হলুদ হওয়াকে আমরা বন্ধ করতে পারবো, কিভাবে বর্ষার শুরু থেকে আমরা আমাদের লাউ ও কুমড়ো গাছ থেকে দ্বিগুণ ফলন পেতে পারবো, কিভাবে আমাদের লাউ কুমড়ো গাছকে দ্রুত হারে আমরা বৃদ্ধি করতে পারবো, আজকে এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, যারা আমরা বাগান করতে ভালোবাসি তারা আমরা সকলেই প্রায় গ্রীষ্মের শুরু থেকে যেমন নানান ধরনের ফুল এবং ফল গাছকে এনে ছাদ বাগানের মধ্যে প্রতিস্থাপন করি, তেমন নানান রকম সবজি গাছকেও এনে আমরা ছাদ বাগানে প্রতিস্থাপন করি এবং সেই সবজি গাছের মধ্যে লাউ, কুমড়ো, বেগুন, লঙ্কা গাছ থাকবে না সেটা কখনোই হতে পারে না। এবং এই সব সবজি গাছের মধ্যে যে সবজি গাছটাকে আমরা সকলেই ছাদ বাগানের মধ্যে প্রতিস্থাপন করি সেটা হলো বন্ধুরা লাউ এবং কুমড়ো গাছ। তো আমরা একটা লাউ এবং কুমড়ো গাছকে ছাদ বাগানের মধ্যে প্রতিস্থাপন করার পর আমরা লক্ষ্য করতে পারি যে আমাদের লাউ এবং কুমড়ো গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হয় না, গাছগুলো সঠিকভাবে বলিষ্ঠ এবং মোটা হয়ে ওঠে না। তার ফলে গাছ থেকে আমরা সঠিকভাবে কিন্তু ফলন পাই না, গাছগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে চায় না। অধিকাংশ সময় গাছের মধ্যে পুরুষ ফুল আসতে লক্ষ্য করা যায়, যদিও বা দু একটি স্ত্রী ফুল আসতে লক্ষ্য করা যায়, সেই স্ত্রী ফুলগুলো গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। ছোট ছোট কুমড়ো যখনই গাছের মধ্যে ধরতে শুরু করে তখনই সেই কুমড়োগুলো পচে গিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়। তো এই সমস্যাগুলি কেন হচ্ছে বা কিভাবে এর থেকে আমরা মুক্তি পেতে পারবো, এই নিয়ে কিন্তু আমরা সকলেই দুশ্চিন্তায় ভুগি। নানান রকম সারকে প্রয়োগ করি, নানান রকম খাবারকে গাছের মধ্যে দিই, তার ফলে যেটা হয় গাছের গুণগত মান খারাপ হতে থাকে। নানান রকম লোকের মতামত তো নিই, কিন্তু সঠিক রেজাল্ট আমরা কেউই পাই না। তো এক্ষেত্রে আমরা যদি আমাদের লাউ ও কুমড়ো গাছের মধ্যে কোনো ধরনের রাসায়নিক সারকে প্রয়োগ না করে এই ঘরোয়া নিদারুণ জিনিসটিকে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের কুমড়ো ও লাউ গাছগুলো যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, তেমন গাছের পাতাকে আমরা সবুজ চকচকে রাখতে পারবো, গাছ থেকে আমরা দ্বিগুণ পরিমাণে ফলনকে পেতে পারবো, প্রচুর পরিমাণে গাছের মধ্যে আমরা স্ত্রী ফুলকে আনতে পারবো এবং ছোট কুমড়ো গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু কুমড়োকে ফলাতে পারবো। বন্ধুরা, আমাদের কুমড়ো এবং লাউ গাছের মধ্যে এই রসুনকে প্রয়োগ করার আগে আমাদের যে বিষয়টাকে জানতে হবে যে কেন আমরা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে নানান রকম রাসায়নিক সারকে প্রয়োগ না করে আমরা এই রসুনকে প্রয়োগ করব। কিভাবে একটি রসুন আমাদের গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, কিভাবে গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবে, কিভাবে গাছের ফলনকে দ্বিগুণ করতে পারবে, বা এই রসুনের মধ্যে কি আছে। বন্ধুরা, আমাদের সবার আগে একটা কথাকে মাথায় রাখতে হবে, আমাদের ছোট ছোট কুমড়ো এবং লাউ গাছকে দ্রুত হারে বৃদ্ধি করতে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে যেমন গাছের মধ্যে খাবার এবং নানান ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন, তেমন তার সঙ্গে সঙ্গে একটি বিশেষ উপকরণের প্রয়োজন যার নাম সালফার। এই সালফার যতক্ষণ না আমাদের গাছ সঠিকভাবে ইনটেক করতে পারবে বা যতক্ষণ না আমরা আমাদের গাছের মধ্যে সালফারকে প্রয়োগ করতে পারবো, ততক্ষণ কিন্তু আমাদের লাউ এবং কুমড়ো গাছগুলি যেমন সঠিকভাবে বৃদ্ধি হবে না, তেমন গাছের পাতা সবুজ চকচকে থাকবে না, গাছ থেকে আমরা স্ত্রী ফুল আনতে পারবো না, গাছ থেকে আমরা কিন্তু ফলনকে পেতে পারবো না। ছোট ছোট কুমড়ো এবং লাউগুলি গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তো আমাদের এই রসুনের মধ্যে আছে প্রচুর পরিমাণে সালফার, যা আমাদের গাছকে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে এবং গাছকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সাহায্য করে। তো কিভাবে এই রসুনকে আমাদের ব্যবহার করতে হবে, কিভাবে রসুন দ্বারা আমরা একটা সুন্দর খাবারকে তৈরি করব, কিভাবে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করব বা খাবারটিকে প্রয়োগ করার কি কি নিয়ম আছে, তো চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক এবং এই সমস্ত বিষয়গুলিকে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই রসুনকে ব্যবহার করে আমাদের কুমড়ো এবং লাউ গাছের জন্য একটা সুন্দর খাবারকে তৈরি করতে হলে আমাদের কিন্তু এই রসুনকে একটু পেস্ট করতে হবে। তো তোমাদের কাছে যদি মিক্সি গ্রাইন্ডার থাকে তাহলে অবশ্যই এই রসুনকে তোমরা মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। যদি তোমাদের কাছে মিক্সি গ্রাইন্ডার না থাকে তোমরা এই কাজটা কিন্তু শিলের মধ্যেও করতে পারো। তো এক্ষেত্রে কতটা পরিমাণে রসুন তোমরা ব্যবহার করবে, তো বন্ধুরা আমার কাছে যেহেতু তিনটে কুমড়ো গাছ আছে সেহেতু আমরা কিন্তু এই যে মাঝারি সাইজের রসুনের কোয়াটা দেখছো, এর থেকে কিন্তু আমরা পাঁচখানা রসুনের কোয়াকে সুন্দর করে কিন্তু নিয়ে নেবো। তোমরা এখানে দেখো আমি কিন্তু পাঁচটা রসুনের কোয়াকে এইখানে কিন্তু ব্যবহার করছি এবং এই পাঁচটা রসুনের কোয়াকে আমরা কিন্তু সুন্দর করে মিক্সি গ্রাইন্ডারে প্রথম পেস্ট করে নেবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রসুনটাকে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা পরিষ্কার পাত্র নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা পাত্রকে কিন্তু ব্যবহার করেছি এবং এই পাত্রের মধ্যে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু 250 ml জলকে এখানে প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 250 ml জলকে নিয়ে নিলাম। এই 250 ml জলের মধ্যে আমাদের যেটা করতে হবে, আমাদের এই রসুন বাটাটাকে কিন্তু হাফ চামচ নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই রসুন বাটাটাকে হাফ চামচ নিয়ে এই 250 ml জলের মধ্যে আমি কিন্তু সুন্দরভাবে গুলে দিলাম। এবং এই যে রসুন বাটার জলটা, এই জলটাকে আমাদের কিন্তু কমসে কম 3 থেকে 4 ঘন্টা আমাদের একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। তো চলো এইটা আমরা রেখে দিই। এরপর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা কলার খোসা ভেজানো জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 250 ml জলের মধ্যে আমি কিন্তু 4 থেকে 5টা বড় বড় কলার খোসাকে আমি কিন্তু 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং 24 ঘন্টা পর এই জলটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং এরপর আমাদের যেটা করতে হবে, এই কলার খোসা ভেজানো জলটাকে আমাদের কিন্তু অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে ফেলতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি এবং হালকা করে আমরা কিন্তু কলার খোসার জলটাকে আমরা কিন্তু ছেঁকে ফেলবো। এক্ষেত্রে কিন্তু কলার খোসাকে কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না। তোমরা দেখতে পাচ্ছ এই সুন্দর তরল সারটি কিন্তু আমরা প্রত্যেকটা গাছে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। আমরা কিন্তু সহজেই এই জিনিসটাকে ব্যবহার করে গাছের মধ্যে ফুল, ফল এবং সবজিকে আনতে পারবো। কিন্তু এই তরল সারটিকে আরো স্ট্রং করতে গেলে এর সঙ্গে আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা এই জিনিসটা হলো কফি, যা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এবং এই কফির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে এবং এই কফি আমাদের গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে, যার ফলে আমাদের কুমড়ো গাছের মধ্যে প্রচুর পরিমাণে যেমন স্ত্রী ফুল আসবে তেমন ফুল ও ফল ঝরে পড়া বন্ধ হবে চিরতরে। তো এই জিনিসটাকে আমাদের নিতে হবে হাফ চামচ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ কফিকে এই তরল সারটার মধ্যে প্রয়োগ করে দিচ্ছি এবং এই সারটাকে কিন্তু আমি সুন্দর করে একটুখানি গুলে নিচ্ছি। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের এই দুটো সারকেই কিন্তু 3 ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত স্থানের মধ্যে রেখে দিতে হবে। বন্ধুরা আমরা ফিরে চলে এলাম 3 ঘন্টা পর এবং তোমরা দেখতে পাচ্ছ এই সারগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই দুটো সারকে কিন্তু একসঙ্গে মিক্স করে দিতে হবে। এক্ষেত্রে ছাঁকার কোনো ধরনের প্রয়োজন নেই। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সারগুলোকে মিক্স করে দিলাম এবং এই যে সারটাকে তৈরি করলাম এই সারটাকেই কিন্তু আমাদের এই সময় প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো চলো কতটা পরিমাণে এই সারটাকে আমরা প্রয়োগ করব সেটা দেখে নিই, বা এই সারটি প্রয়োগ করার কি কি নিয়ম এবং সতর্কতা আছে সেটাও জেনে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ এবং কুমড়ো গাছের জন্য সুন্দর একটা তরল সারকে তৈরি করে ফেলেছি এবং গাছের মধ্যে প্রয়োগ করার জন্য আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু বন্ধুরা এই সারটি প্রয়োগ করার আগে এই সারটি প্রয়োগ করার কিছু নিয়ম এবং সতর্কতাকে আমাদের মানতে হবে।
তবেই কিন্তু এই সারটি আমাদের গাছের মধ্যে সুন্দরভাবে কাজ করবে এবং মাত্র 20 দিনের ভেতর আমরা কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে পেতে পারবো। তো প্রথম যে বিষয়টাকে আমাদের জানতে হবে যে এই সারটিকে আমাদের কতদিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে এই সারটি আমাদের প্রত্যেক 10 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। দুবার ব্যবহার করার মাত্রই আমরা গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে লক্ষ্য করতে পারবো এবং তারপরে যদি আমরা আর একবার ব্যবহার করি সেই স্ত্রী ফুল ঝরে যাওয়ার সমস্যাকে কিন্তু আমরা বন্ধ করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আর একটা বিষয়কে মাথায় রাখতে হবে যে এই সারটি ব্যবহার করতে হবে আমাদের কিন্তু খুব সকালবেলা, বিকালবেলায় কিংবা মেঘলা ওয়েদার থাকাকালীন এই সারটি কখনোই কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করা যাবে না। এই নিয়মকে যদি মেনে আমরা সারটিকে ব্যবহার করতে পারি তবেই কিন্তু আমরা গাছ থেকে সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবো বা এই সারটি গাছটি সুন্দরভাবে ইনটেক করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে সর্বশেষ যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে যে এই সারটিকে প্রয়োগ করার পরে আর কোনো ধরনের রাসায়নিক সারকে গাছের মধ্যে প্রয়োগ করলে চলবে না এবং এর পাশাপাশি আমরা কিন্তু এই সারটিকে কখনোই স্টোর করে রাখতে পারবো না। এই সারটিকে স্টোর করে রাখলে এই সারের কার্যক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাবে বা এই সারটি ফাঙ্গাস অ্যাটাক হয়ে গাছের মধ্যেও কিন্তু ক্ষতি করতে পারবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু যেদিন সারটিকে তৈরি করব সেই দিনেই গাছের মধ্যে প্রয়োগ করে দেবো। তো বন্ধুরা, এই চারটি নিয়ম এবং সতর্কতা ছাড়া আর কোনো নিয়ম এবং সতর্কতা নেই এই সারটি আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে ব্যবহার করার ক্ষেত্রে। তো চলো এবার আমরা দেখে নিই কতটা পরিমাণে এই সারটিকে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আমার কুমড়ো গাছের কাছে চলে এসেছি এবং এই ঘরোয়া সুন্দর সারটিকে প্রয়োগ করার জন্য আমি কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু বন্ধুরা, এই সারটি প্রয়োগ করার আগে আমাদের কুমড়ো গাছের মাটিকে কিন্তু অবশ্যই ময়েশ্চার করে নিতে হবে। ভিজে চপচপে মাটিতে আমরা কিন্তু এই সারটিকে কখনোই প্রয়োগ করতে পারবো না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এই কন্টেনারটা একটা 14 ইঞ্চি কন্টেনার এবং এই কন্টেনারটার মধ্যে আমি কিন্তু তিনটে আমার কুমড়ো গাছকে প্রতিস্থাপন করে রেখেছি। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু 250 ml সারকে আমরা এই গাছের মধ্যে প্রয়োগ করে দেবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সারটি আমার প্রত্যেকটা কুমড়ো গাছের মাটির মধ্যে আমি কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এইভাবে তোমাদের কিন্তু গাছের মধ্যে সারটিকে প্রয়োগ করতে হবে। এই কুমড়ো গাছ ছাড়াও আমরা কিন্তু এই সারটি যে কোনো ফুল ফল গাছে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই গাছটা কিন্তু স্থলপদ্ম গাছ এবং এই গাছের মধ্যে আমার কিন্তু এখনো পর্যন্ত ফুল আসেনি। তো তোমাদের যেসব গাছের মধ্যে ফুল আসছে না বা যেসব গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো সেই সব গাছের ক্ষেত্রে তোমরা কিন্তু এই সারটিকে কিন্তু 1 থেকে 150 ml গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারো। তো এখানে তোমরা দেখছো আমার এই স্থলপদ্ম গাছের মাটির মধ্যে আমি কিন্তু এই সারটাকে প্রয়োগ করে দিচ্ছি। এই সারটাকে প্রয়োগ করলেই মাত্র 10 দিনের ভেতর গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসবে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা চিরতরে কিন্তু দূর হবে।
তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে বুঝতে পারলে আমাদের এই রসুনকে লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা কোন কোন বেনিফিট পেতে পারবো এবং আমরা এই রসুনকে দিয়ে সুন্দর একটা ঘরোয়া তরলকে কিভাবে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।